এই বর্ষাতে যদি বাড়িতে তালের ফুলুরি না হয় তাহলে কি মানায়? তো চলো বানানো যাক তালের ফুলুরি। তো প্রথম কাজ হলো ভালো করে তালটাকে ধুয়ে নিয়ে তালটাকে ফাটিয়ে ছাড়িয়ে তালের শাঁসটাকে বের করে নেব। তবে আমরা এই তালের শাঁসটাকে বলি মাড়ি, মানে আমাদের এখানে বলা হয় মাড়ি। তো এখন তালের মাড়িটাকে বের করে নেওয়া যাক। শাঁসটাকে এখন ভালো করে একটু ছেঁকে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ গমের আটা, চালের আটা 1 কাপ, বের করে রাখা তালের শাঁস 1 কাপ, 1 কাপ চিনি, গুঁড়ো দুধ পাউডার, কিছুটা লবণ, মিষ্টি জিরে, কালো জিরে আর কিছুটা খাবার সোডা। এখন সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নেব। তেল গরম হয়ে গেলে এখন এভাবে হাত দিয়ে তালের ফুলুরি বানিয়ে সেগুলিকে অল্প আঁচে ভাজতে শুরু করব। তালের ফুলুরি কিন্তু আমাদের এখন পরিবেশনের জন্য একদমই প্রস্তুত।